আমারও ভাই রুচি গায় আর আরো বিশেষ করে বেঙ্গলোর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উঠছে উঠছে। Hello guys, welcome back another new vlog. কিতা খবর সবর আছেন সব ভালো? আর আমিও আছি আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো। আর এখন যাইতাম আমি টিভি এগু রাখছি বদরপুর যাইতে, প্যাসেঞ্জারের বাড়ি হইলো কদমতলার সাইটে, তারা এখান থেকে লইয়া বদরপুর যাইতাম আর কয়েক জায়গায় যাইতাম বাক্কা পুরা দিনের লাগিয়া। তো চলো আজ খানা খানা যাই সব কিছু তোমার লগে শেয়ার করবো, কারণ নতুন ড্রাইভার, নতুন গাড়ি আর নতুন নতুন জায়গা, সব জায়গা তো আমি চিনি না, প্যাসেঞ্জারের জিগাই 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 যাওয়া লাগবো। চলো যাই গিয়া, আমি বারো গেছি বাড়ির থেকে, থেকে বার হইয়া গাড়ি স্টার্ট দিলাম, দিয়া পুরা মুছামুছি করলাম, ভিতর উত্তর বালা করে, এরপরে বালা করে মুছতাম পারছি না, কারণ প্যাসেঞ্জারে লইয়া যাইতাম তো একটু বালা করে গাড়িটা মুছি মুছিয়া লইয়া যাওয়া লাগবো না তার লাগি। তো চলো যাই, আল্লাহ রাহলা দোয়া করি আমার লাগি। যাই যারা নিতাম আমরা এটা ছোটো ছোটো রাস্তা, আর ছোটো ছোটো রাস্তার মধ্যে গাড়ি দুইটা পাস হইতে মানে কষ্ট কষ্ট হয়, আর এর মাঝে গাছ আর গাছ। তাই গেছি বসে প্যাসেঞ্জারের বাড়ির আশেপাশে, ওখানে গিয়ে সামনে ফোন দিব, কারণ বাড়ি তো আর আমি চিনি না সঠিক, বাইরে গিয়া যাওয়া। একদিন গেছি রাত্রে তারা বাড়ি, তবে রাইত গেছি তো তার লাগে আর রাস্তা পুরা চিনা নাই, তোমারে যতখান কইছে ততখান যাই গিয়া তারপরে তারারে ফোন দিব। যাই গেছি প্যাসেঞ্জারের বাড়ি, তারা ও রাস্তার সামনে উঠে ওয়েট করা আমার লাগি। আমার লেট হয়ে গেছে, আমি রাস্তা দিকে দিকে আওয়ায় আমার লেট হয়ে গেছে, তারা অলরেডি রাস্তা তাইয়া বুয়াত। তো গাইজ প্যাসেঞ্জার লইয়া বার হয়ে গেছি, কারণ ইনো ভিডিও বানাইছি না, মানুষ আসলা আর বেটি মানুষ হয় ইনোর মধ্যে, তার লাগে ভিডিও বানাইছি না। এখন আছি বর্তমানে আমি আসামের মেইন রোডের মাঝে বদরপুর গিয়া মিলবো। তো গাইজ ফাইনালি I গেছি টেলিটিকর সাব বাড়ি। কত কিলোমিটার চালাইলাম তোমার তার হিসাব দিমু, পরে সাতাশি কিলোমিটার চালাই আইছি। কিলোমিটার চালানির পরে আইয়া পৌঁছিলাম আমরা সাহেব তাই লগি সাহেব বাড়ি। আমরা লগে গাড়ি লো এখান দিলে আমারও সামনে আর সামনে আমরা ভিতরে দিই ক্যামেরা ক্যামেরা এলাও করবা দেখি আমার আপনার সাইফে লইয়া যাইনি বাইদি কিতা ওয়াশরুম নি তাহলে বেকার আইলাম নি ভাই।
আমারও ভাই রুচি গায় আর আরো বিশেষ করে বেঙ্গলোর অনেক ভাই আছেন, বিশেষ করে তানু মানে যে আল্লাহ।
বন্ধ আছে সমস্ত তার হেফাজতে রাখো ইয়া আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ এগুলা কোনো বেমার দিও না, যে বেমারের কোনো চিকিৎসা নাই, এই সমস্ত বেমার থেকে তুমি হেফাজতে রাখো।
হ্যালো সাহেবর মেইন বাড়িকে গরো গিয়া মিলিয়ে আইছি। আমি আপনারা দেখাই থানার বাড়ির বাইরার কিরকম। আমরা আগে অ্যাড্রেস পাইছি না তুকাইয়া, থানার অ্যাড্রেস কেন লাগাইল আছে দেখি লিবা, আমি কমেন্টের মধ্যে অ্যাড্রেস ওটা বইয়া দিমু, যারা যারা আওয়ার ইচ্ছুক আছে আইয়া মিলিয়া যাইতা পারবা। মেইন রোড থেকে একটু ভিতরে, বেশি ভিতরে উতরে নাই।
বর্তমানে আজান হয়ে গেছে কি, আমরা এখন নামাজ মাজ পড়ুম, পড়িয়া আস্তে আস্তে রওনা দিব। আরও আছে তিন চার জায়গায় যাওয়ার, আমরা তিন চার জায়গায় যাইমু, গেলে আপনারা দেখাইমু ইনশাল্লাহ। গাইজ, আপনার পিছনে যেটা দেখতে পারা এটা হইল কি মসজিদ, আর এটা হইল কি রোজা, আর এর পিছনে আরেকটা আছে এখানে মাদ্রাসা, ছাত্র উত্তর এখানে পড়াশোনা করেন, নামাজ পড়ার লাগে মসজিদ। আর এটা মনে হয় এটা কি ঈদগাহ নি? এটা হইল কি ঈদগাহ, টেলিটিকর সব বাড়ি।
সব বড়
আর আমরা যার লগে গিয়া মিলছি তাইনকে, যার লগে গিয়া এখন মিলছি, আমরা যার লগে মিলছি তাইন লাগে সাহেবর সাবজাদা।
ও সাবর সাব দাদা, মানে সাবর বড় মিয়া।
আচ্ছা, সাহেবর মিয়া, অরিজিনাল তো আর সাব নাই, সাহেবর রোজা হইল কি এটা। এখন আমি রোজার ভিতরে যাইমু, গিয়া আপনারা দেখাইম রোজার ভিতর কিলা।
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الله আপনার হাবিবের ওসিলায় মওলা আমিন।
তো আমরা এখন যেখানে আইসলাম এটা হইলো টেলিটিক, এখান থেকে এখন আরো যাইমু বদরপুর মেইন, যেখানে এই মেইন যে কিতা এটা জিনিস কিতা।
হুম এ তো বদরপুর সাহেব বাড়ি, মানে এরা মানে বদরপুর সাহেবর মানে সারার মূল হইলে কি মানে মুর্শিদ হইলে বদরপুর জোড় আর
আচ্ছা, বড় হইলো জ্বর হইলো ওখান, আর বাকি সারা এখান থেকে সবে পাইছে।
আর এখান থেকে সবে পাইছেন।
তো যাই হোক, ওখানে গেলে আপনারা লগে শেয়ার করবো কিতা আছে না আছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ, মাজার শরীফের চৌকাঠ আমরা হাত যদিন দুনিয়াতে রাখো সেহত তন্দুরুস্তি আমার গোলামির মাঝে রাখি। হাত দিল খুন আর লইয়া হাত উঠাইছেন, আপনি খুব ভালো দেখায়।
আল্লাহ
রব্বিল আলামিন, আমিন।
আমরা এখন বর্তমানে আইছি পুরো সাব বাড়ি, সাব বাড়ি। আর এখানেও যে প্রোগ্রাম হয় প্রতি বছর চার তারিখ না জানুয়ারির চার তারিখ, আপনারা সারা আইবা, সাহেবও হইছেন আর সারার দাওয়াত কেন আইবা চার তারিখ। আর এখানে হইল গিয়ে তান বাড়ি, আর রোজা হইলো একটু আগে গেলে আমি দেখাই, হইলো তান মেইন বাড়ি। ও তান বাড়িতে কিয়া বেশি দূর হই না, মনে করো এক একশো মিটার দূর হইল গিয়া রোজা। আর আমরা এখন গিয়া রোজার ভিতরে এন্ট্রি করবো, তো জুতা খুলিয়া গে খুলিয়া যাই গিয়া রোজা।
سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا.
محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
কেন সাইডে এখন মসজিদও আছে, মসজিদের সামনে একটা ফুসকুনি আছে, ফুসকুনি বাইরে যাইয়ান দেখিলাম আপনারা রোজা বহুত মানুষের নসিব হয় না এরকম রোজা দেখার, কমসে কম ভিডিওর থ্রুতে তো আপনারা দেখতে পারা। তো আমরা এখানের কাজ শেষ, এখন আমরা বর্তমানে যাইমু আদম খাকি, আদম খাকি গিয়া দেখাইমু আপনারা কিতা আছে না আছে এখানের মধ্যে। হ্যাঁ চলো সবাই যাব। আমরা এখন আইছি আদম খাকির মুকামও, এই লগে আদম খাকির মুকাম। আর যাইমু আস্তে আস্তে ভিতরে, এটা বড় আছে। এনতাইন তো লেট হইব না। রোজা কোন খান? রোজা হইলো ওখান। আর এই বাইদি মাছও আছে নিন। ওয়াও, তো আমরা পয়লা রোজা খান দেখাইলাই আপনারা রে। খানির লগি রোজা, আদম খাকির রোজা। আর বাইদি কইলা খানো কিতা দেখাইতা। আমরা আইসি এখন গজার মাছ দেখার লাগি, দেখাই আপনারা যদি কিসমতও থাকে তো দেখতে পারবো, আর কিসমত না থাকলে কিছু করার নাই। কেন মধ্যে মানুষে মুড়ি আর কিতা কিতি ফালাইয়া মানে পরে লিছে, দেখিছেন দেখা যাইব নি। ওখানে আগে একটা বার হইছিল, কেন নিচে গেছে গিয়া মানুষের মা তো নিয়া। ও দেখো, ও দেখো কাম বালা করে জুম করে দেখাই, ওই লগি মাছ উঠেন না মাছ, এটা গজার মাছ। এই দেখো বেশি জুম করলে ফাটি যায়। ও মাছ এটা ভিতরে গেছে কি গো, উপরে উঠেন না, উপরে উঠলে বালা করে দেখা গেল না। বারা উঠি দৌড়বা দেখি লক্ষ্য মানুষে।
উঠো রে বা, তোমারে দেখি রে বা, উঠো উঠো বাবা, উঠো রে বা, দেখি রে বা, দেখি উঠো রে বা, উঠো রে বা, দাইও না, আমার ফুয়ে দেখতো, উঠো উঠো উঠো, আল্লাহ আকবার আল্লাহ।
ও দেখো মা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, উঠছে উঠছে উঠছে।
তো গাইজ যখন বর্তমানে আছি আমরা সেটেলমেন্ট, আর ইনো আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে, কারণ এখানে তো দেখছেন কত আনো গেছি, তিন জায়গা যাইতে আইতে পুরা দিন গেছে। আর ইনো আইতে আইতে মনে করো আমরা আর চারটা বাজি গেছে, চারটা বাজি গেছে, আমরা এখানে মোটামুটি একটা সন্ধ্যা হয়ে যায়। আর উপরে দেখতে পারা এখানে বাক্কা উপরে দেখানো সেটেলমেন্টের সাব থাকেন, অথবা এখানের মধ্যে রুগী উগি আইলে এখানে দেখা হয়। তো ওইখানে আমি উপরে উঠছি, উপরে উঠিয়া দেখছি মানে যত মানুষ আর মানুষ, আর ভিতরে এখানে সাবল গিয়া মিলতাম পারছি না, কারণ আগে টিকিট কাটতে লাগে। আর আমরা যে টাইমে গেছি এই টাইমে গিয়া এখানে আমরা রইছে না, তে নিচে আইয়া পরে রোজা উজা দেখিয়া রোজা জিয়ারত উয়ারত করিয়া আমরা এখান থেকে বার হয়ে গেছি। কারণ হচ্ছে কি এখান থেকে তো আবার আমরা আরেক রোজা যাইতাম, আর ইনো যাইতে যাইতে বাক্কা রাইতে যাব তার লাগে। গাইজ আমরা যত মজার আসলো সারা দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন লাস্ট আইছি আমরা এখন মালেগড় রোজা দেখতে। কেন দেখিল আপনারা রাইত হয়ে গেছে বেশি, তার লাগে আশপাশ কিছু দেখা যাইতো না, সব কিছু খালি অন্ধকারও। আর একটা হইল কি রোজা, আর এবার দিয়ে আরো মনে করেন কবরিস্তান আরো দুই চারটা আছে, ওখানে আইসেন এখন তারা সব রাত্রে হয়ে গেছে, তার লাগে পুরা সব কিছু দেখাইতে পারে না। আমরা লাগে অতটুকু আজকের ভিডিও শেষ, আমরা লাগে দোয়া করিও। আসসালামু আলাইকুম।